বন্ধুরা, কুকুর দুনিয়ার সবচেয়ে বিশ্বস্ত প্রাণীদের মধ্যে একটি। এই কথাটি একদম সত্যি, যাদেরকে আমরা খুব সহজেই নিজেদের বন্ধু বানাতে পারি। কিন্তু আপনি যদি মনে করেন আপনি সব কুকুরকে নিজের বন্ধু বানাতে পারবেন এবং তাদেরকে কাছে পাবেন, তাহলে ভুল ভাবছেন। কেননা এই দুনিয়াতে কুকুরের এমন কিছু ভয়ঙ্কর প্রজাতি পাওয়া যায় যাদের ব্যাপারে জানার পর আপনি কুকুর কেন কুকুর শব্দটা শুনলেও ভয় পাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কুকুরদের এমন 10টি প্রজাতি। নাম্বার 1, Rottweiler. দেখতে মাসুম চেহারাওয়ালা এই কুকুর আসলে খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। আপনারা এটা জেনে ভীত হবেন যে পিটবুলের পরে মানুষের সবচেয়ে বেশি জীবন নিয়েছে এই কুকুরটি। আর এই কারণেই 2020 সালে এই কুকুরটিকে পৃথিবীর ভয়ঙ্কর কুকুর বলা হয়েছে। বন্ধুরা, এই কুকুরটি এ পর্যন্ত শুধু আমেরিকাতেই 55 জন মানুষকে মেরেছে। সাধারণত এই কুকুরটি হাইটে ছোট হয়ে থাকে, কিন্তু এদের ওজন অনেক বেশি। যদি এই কুকুরটি কোনো জিনিস ধরে থাকে তাহলে কেউ খুব সহজে সেই জিনিসটি ছাড়িয়ে নিতে পারে না। যদি এদের ছোটবেলা থেকেই ট্রেনিং না দেওয়া হয় তাহলে এরা নিজেদের মালিকের উপরও হামলা করে, আর এদের থেকে বাঁচা খুবই মুশকিল হয়ে যায়। Number 2, Caucasian Shepherd. বন্ধুরা, এই কুকুরের প্রজাতি দুনিয়ার সবচেয়ে বড় কুকুরদের মধ্যে একটি, আর লম্বায় 30 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, আর এদের ওজন 45 থেকে 70 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই প্রজাতির কুকুর রাশিয়া এবং তার আশেপাশের এলাকাতে পাওয়া যায়। এই কুকুরদের ছোটবেলা থেকেই ট্রেনিং দেওয়া হয়ে থাকে, কেননা যদি এরকম না করা হয় তাহলে এরা নিজের মালিকের জন্য বিপজ্জনক হতে পারে। সাধারণত এই কুকুর নিজের মালিক এবং তার পরিবারের সাথে সাথে তার সম্পত্তিকেও নিজের মনে করে থাকে আর তার হেফাজতে লেগে থাকে। যদি এদের কোনো অচেনা ব্যক্তিকে বিপদ মনে হয় তাহলে এরা খুবই উত্তেজিত হয়ে যায় আর এটাকে করতে থাকে অ্যাটাক, যার ফলে এদের মালিকও সামলাতে পারে না। বন্ধুরা, আপনাদের বলে দেই, এই কুকুর আগে মানুষদের রক্ষার জন্য ফার্মে পালন করা হতো, কিন্তু এখন লোকেরা এদের নিজেদের ঘরেই পালন করে থাকে। Number 3, Wolfdog. এই প্রজাতির সম্পর্কে জেনে আপনি চমকে যাবেন, কেননা এই প্রজাতি এতটাই ভয়ঙ্কর যে আমেরিকার মতো দেশে এই প্রজাতির কুকুর ব্যান্ড করা হয়েছে। এই প্রজাতির কুকুর বেশিরভাগ জার্মানি এবং ইউরোপে পাওয়া যায়। এই কুকুরগুলো স্বভাবে খুবই রাগী হয়ে থাকে। এই কুকুরদের সবচেয়ে আজব ব্যাপার হলো এরা অন্য কুকুরদের দাঁত লিক করে, তারপর তাকে নিজের দলে সামিল করে। আপনারা জেনে অবাক হবেন যে এই প্রজাতির কুকুর মানুষকেও নিজের সাথী বানানোর জন্য মানুষের দাঁত লিক করে থাকে, কিন্তু যদি কোনো মানুষ তাদের এমন করতে না দেয় তাহলে তারা সেই মানুষের চেহারা নিজেদের মস্তিষ্কে স্থাপন করে নেয়। এই কুকুর নিজের জিনিসের জন্য খুবই পজিটিভ হয়ে থাকে, আর এদের যদি মনে হয় কেউ তাদের জিনিস তাদের থেকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে তারা রেগে যায় আর তার উপর নিজের সর্বশক্তি দিয়ে হামলা করে দেয়। এখন পর্যন্ত এই কুকুরগুলো 15 জনের বেশি মানুষকে মেরে ফেলেছে।
Number 4, the Chow Chow. বন্ধুরা, আপনারা এই কুকুরের চেহারা দেখে আন্দাজই করতে পারবেন না যে এরা কতটা রাগী। চেহারা দেখে তো এরা খুবই কিউট দেখতে হয়। এদের এই কিউটনেস আর লম্বা লম্বা সফট লোমের কারণে লোকে এদের পুষতে পছন্দ করে। আপনারা জেনে অবাক হবেন যে এই প্রজাতির কুকুর অনেক সাল পুরনো। এই কুকুরগুলোকে শুধুমাত্র সাইবেরিয়াতেই পাওয়া যায়। এদের হাইট 55 সেন্টিমিটার আর ওজন 32 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। এদের ঘন লোমের কারণে এদেরকে ইউরোপের সবচেয়ে পছন্দের ডগ বলা হয়ে থাকে। কিন্তু সাইবেরিয়ান এই কুকুরের সবচেয়ে বড় দুর্বলতা, এরা সবচেয়ে বেশি অ্যাটেনশন প্রিয় হয়ে থাকে। যদি এদের মনে হয় এদের কোনো অ্যাটেনশন দেয়া হচ্ছে, তাহলে এরা রেগে যায়, আর এই রাগের কারণে এরা নিজেদের আশেপাশের লোকের উপর হামলা করে দেয়। আর আপনারা জেনে অবাক হবেন যে এরা রেগে যাওয়ার কারণে নিজের মালিকের উপরও আক্রমণ করে থাকে। Number 5, American pit bull terrier. 19 শতাব্দীর মাঝখানে জন্ম নেওয়া এ প্রজাতির কুকুর ইংলিশ টেরিয়ার এবং ওল্ড ইংলিশ বুলস ডগস এর ক্রস বিল্ডিং এর পরিণতি। এই কুকুরগুলো নিজেদের ট্রেনারের মতো আত্মবিশ্বাসী এবং এনার্জেটিক হয়ে থাকে, যাদের জীবনকাল অন্যান্য কুকুরদের মতোই 12 থেকে 14 বছর পর্যন্ত হয়ে থাকে। সাধারণত এই কুকুরদের অনেকগুলো রোগ ব্যাধি, স্কিন প্রবলেম এবং অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। আর আপনারা জেনে অবাক হবেন যে এই কুকুর মানুষ এবং জানোয়ারদের দেখে তাদের উপর হামলা করার জন্য তাদের দিকে দৌড়ে যায় আর তাকে কামড়ে দেয়। এই কারণে এরা সরকার দ্বারা ব্যান্ড প্রজাতির কুকুর। Number 6, Alaskan Malamute. এই কুকুরদের দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর কুকুরের প্রজাতি মানা হয়ে থাকে, কেননা এরা খুবই রাগী হয়ে থাকে আর রেগে যাওয়ার পর এরা যে কারোর ওপর হামলা করে দিতে পারে। এদের কাছে খুবই আশ্চর্যজনক সার্ভাইভাল ইনস্টিংক্ট থাকে, যার সাহায্যে এরা খুব সহজেই যে কোনো মৌসুমে চলাচল করতে পারে। এমনকি অনেক পাহাড়ে এদেরকে ভেড়া চড়ানোর কাজে লাগে, কেননা এরা ভেড়াদেরকে অন্যান্য ছোট শিকারীদের থেকে সুরক্ষা করে থাকে। যদি আপনারা এদের নিজেদের বাড়িতে পুষতে চান তাহলে একটি কথা অবশ্যই মনে রাখবেন, এদের কখনো একলা ছাড়বেন না, কারণ একলা থাকার কারণে এরা খুবই রাগী স্বভাবের হয়ে থাকে আর হামলা করা শুরু করে। Number 7, Presa Canario. এই প্রজাতির কুকুর ডমিনেন্ট থাকার কারণে এদের পরিচিতি পায়, আর এই কুকুর ক্যানারি আইল্যান্ডে পাওয়া যায়। সম্ভবত আপনারা এটা জেনে থাকবেন এদেরকে কিলিং মেশিন বলা হয়ে থাকে, কেননা এদের হান্টিং করার জন্যই ব্রিড করা হয়েছে। যদি এরা কোনো ছোট জন্তুর উপর আক্রমণ করে তাহলে ততক্ষণ পর্যন্ত ছাড়ে না যতক্ষণ পর্যন্ত সেই প্রাণীটি মারা না যায়। আর যদি এদের ভালোভাবে ট্রেনিং দেওয়া হয় তাহলে এদের বাড়িতেও পোষা যাবে, যেখানে এরা খুবই ভালো গার্ড ডগ প্রমাণিত হয়। Number 8, Doberman Pinscher. বন্ধুরা, এই প্রজাতির কুকুর খুবই লয়াল হয়ে থাকে, যারা যে কারো উস্কানিতে রেগে যায় এবং হামলা করে দেয়। সাধারণত এমনটা নয় যে তারা সবসময় বিপজ্জনক। যদি এদের ট্রেনিং ভালোভাবে দেওয়া হয়ে থাকে তাহলে এরা লয়াল থেকে খুবই জেন্টাল স্বভাবের হয়ে যায়, কিন্তু তারপরেও অনেক লোক এদের কাছে যেতে ভয় পায়।
নাম্বার 9, Boxer. জার্মানিতে পাওয়া এই প্রজাতির কুকুর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কুকুরের তালিকায় টপে আছে। আর এদের ওজন 20 থেকে 30 কেজি হয়ে থাকে। এরা ছোটবেলা থেকেই খুবই রাগী স্বভাবের হয়ে থাকে, যার কারণে এদের ট্রেনিং দেওয়া খুব কঠিন হয়ে যায়। এমনটা মানা হয়ে থাকে নিজের মালিক ছাড়া এদের আর অন্য কারোর চেহারা মনে থাকে না। আর এরা অচেনা ব্যক্তির উপর খুব তাড়াতাড়ি হামলা করে দেয়, যার কারণে কেউ এদের কাছেই যায় না। নাম্বার 10, Boerboel. এই প্রজাতির কুকুর সাধারণত ঘর পাহারা দেওয়ার জন্য পোষা হয়। আর এই কুকুর সাউথ আফ্রিকায় পাওয়া খুবই ভয়ঙ্কর প্রজাতির একটি। হয়তো আপনারা এটা জানেন, এদের নিজের এলাকায় অন্য কারো ওস্তাদি পছন্দ নয়। তারপরও যদি কেউ এদের এলাকায় হই হুল্লা করে তাহলে এরা তাদের উপর হামলা করে দেয়, যার কারণে এদের খুবই বিপজ্জনক এবং রাগী স্বভাবের মানা হয়ে থাকে।